শহিদুল ভাই, খুব দারুণ দুইটা ছাগল ভাই,
ভাইয়া। জি ভাইজান, মানিক জোড়া ছাগল ভাই, মানিক জোড়া।
হরিয়ানা না ভাই? খুব দারুণ একটা ছাগল ভাই।
জি ভাইয়া, এটা তোতাপুরি ভাইয়া।
এটা কি জাতের? বয়সটা কেমন?
এটা আপনার মাত্র দুই দাঁত বয়স, নতুন ছাগল ভাই।
হাইট খুব সুন্দর একটা ছাগল ভাই।
দেখেন ভাই, ওই যে আগেরটা দেখালাম ওইটার এইটার দুই বোন, কিন্তু ওইটা হলো আগের বাচ্চা হয়েছিল আর এইটা হলো পরের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, তাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার শিরোহির সাথে বিটল ভাই, এটা আপনার বিটলের ভাই।
আচ্ছা, কত হাইটের?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ সাড়ে বত্রিশ।
এখানেও একটা সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা বিটেলের ভাই।
বয়সটা কেমন?
এটা আপনার নিউ অ্যাডাল ভাই, এটা তোতাপুরি জাতের ভাইজান।
দেখেন কালার দেখেন মাশাআল্লাহ। এখানে একটা দুধের ছাগল, বিটলের না ভাই?
বয়সটা কেমন? জি ভাইয়া, এটা বিটেলের। জি জি জি, এটা ডাব্বা কালার ভাই।
এটা কত হাইটের?
এটা হাইট আছে মোটামুটি আপনার একত্রিশ থেকে বত্রিশ।
কি জাতের ছাগল এটা?
এটাও বাচ্চা ভাইয়া, এটাও গাব হয়নি, নিউ অ্যাডাল।
আচ্ছা, বয়স কেমন?
হ্যাঁ
হুম, আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম শহিদুল ভাইয়ের ফার্মে। মোটামুটি মোটামুটি পনেরো দিন পর পর ভাইয়ের ফার্মে আসতেছি, যেহেতু এখন একটু কালেকশনের মানে বর্ষা বাদলের দিন, এইভাবেই আর কি চলতেছে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া। ভাই আসলে বড় ছাগল, যে খামার উপযোগী ছাগল, এই ধরনের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে, দামে সীমিত। তা আজকে কেমন কি ছাগল আছে একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয় পিস মোটামুটি ছাগল,
আজকে পনেরো ষোলো পিস দেখাবো ভাই।
কি কি জাত ছাগল?
ছাগল আছে মোটামুটি পঞ্চাশ পিস ছাগল আছে, তো অত তো দেখান যাবে না, পনেরো ষোলো পিস দেখাবো, দর্শক ওখান থেকে নিয়ে নেবে।
আচ্ছা,
আর যদি এছাড়া যদি ভিডিও ছাড়া কারো যদি দেখার ইচ্ছা থাকে কিংবা নেওয়ার ইচ্ছা থাকে আমাকে ভিডিও কল দিলে আমি এগুলো দেখাই দেবো, বাদ বাকি ছাগল যেগুলো থাকবে।
তাই না?
এখানে আছে আমার কাছে এখন আছে আজকে তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানার মেয়ে মেয়ে ছাগল, খাসির বাচ্চা এবং গাভিন ছাগল, সব মেলায় কয়েকটা প্রজাতি মেলায় গাভিন বাচ্চা সবকিছু মেলায় দেখাবো।
হুম, আলহামদুলিল্লাহ। দুইটা হরিয়ানার বাচ্চা দেখলাম, ভালো। বয়স কেমন?
ভালো বয়স, ওইখানের বয়স আপনার ছয় মাস সাত মাস এরকম বয়স।
তাই না?
আপনার দেখা যাচ্ছে যে ভাই ছাগল একটা যেখানে দেখাবো প্রত্যেকটা ছাগলই ভালো ইনশাল্লাহ।
হুম হুম,
দর্শক আরো দুই চার দশটা ভিডিও দেখবে, দেখে যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। দামে কেমন দিবেন আজকে?
দামে কম দেবো ইনশাল্লাহ। খালি দামে এক শহীদুল আছে নাটোর তাই না, এরকম শহীদুলের মধ্যে আরো হাজারো শহীদুল আছে, তো তাদেরকে থেকেও যদি পছন্দ হয় নিবে, কোনো সমস্যা নাই। আর যদি আমারটা পছন্দ হয় আমাকে নিবে। তবে আরেকটু কথা বলে থাকি, ছাগল নিতে হলে আগে জানতে হবে যে এটা প্রকৃত খামারি নাকি, তার কৃমিনাশক পিপিআর ডোজ কমপ্লিট করানো আছে কিনা, তার ছাগলের সম্পর্কে ট্রিটমেন্ট ধারণা আছে কিনা।
হুম, ভাই বলেন। হুম, আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামারপত্র গ্রাম।
আমার এই খামারপত্রের গ্রামে হাতে মোড় বড় জায়গা, এই জায়গাতে আমার খামারটা অবস্থিত।
হুম।
আমার mobile number zero one seven two one দশ পনেরো আশি, এই নাম্বারে দেখা যাচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তবে যে যেটাই দেখেন ছাগল আমাকে স্ক্রিনশট মেরে তারপর আমার সঙ্গে কথা বলবেন, কারণ আমার তো আমি তার দুটি একটা ছাগলের ভিডিও ছাড়া নাই, প্রচুর ভিডিও ছাড়া আছে ভাই।
আপনারা যে ছাগল নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। আজকে ছাগলগুলো আমি দেখাবো, চলুন শুরু করে। শহিদুল ভাই, খুব দারুণ দুইটা ছাগল ভাই,
ভাইয়া জি ভাইজান, মানিক জোড়া ছাগল ভাই, মানিক জোড়া।
হরিয়ানা না ভাই? আচ্ছা, বয়সটা কেমন এগুলা?
এই দুটা হরিয়ানার, বুঝলেন, হরিয়ানার হাই পার্সেন্টেজ, হান্ড্রেড না তবে হান্ড্রেডের কাছাকাছি।
হুম হুম আচ্ছা
অনেকে হান্ড্রেড বলে দিয়ে দিবে, কিন্তু আমার কাছে হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা,
এটা এটা আপনার ছয় মাস প্লাস বয়স, সাত মাসের আশেপাশে।
দুইটা কি মেয়ে?
হ্যাঁ দুটাই মেয়ে। এটা আপনার মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছয় মাস,
সাড়ে পাঁচ ছয় মাস বয়স হবে না?
আর ওইটা ছয় মাস প্লাস হবে।
আচ্ছা, একটু বড় আছে অবশ্য, একটা একটু বড়, উনিশ বিশ।
ওইটা একটা ছয় মাস প্লাস আর একটা ছয় মাস একটু নিচে আছে।
ভাই এই দুইটা কি একসঙ্গে সেল না?
হ্যাঁ দুটো একসঙ্গে সেল হবে ভাই। দেখেন কান গুনে দেখা দেন ভাই, হ্যাঁ দর্শকের কান দেখাই দেন।
আচ্ছা, কানের ইয়া দেখেন, কালার দেখেন, আসলে
বাচ্চা পাওয়া যায় কিন্তু এইরকম কানের বাচ্চা পাওয়া যায় না ভাই।
হরিয়ানের বৈশিষ্ট্য দেখেন যেরকম হওয়ার দরকার।
হ্যাঁ এইরকম কানের বাচ্চা পাওয়া যায় না
শহিদুল ভাই, এই দুইটা একসঙ্গে কেমন কি দাম নেবেন?
ভাইজান। আমি বাদ অন্য কেউ হলে এই দুটো একসঙ্গে দাম চাবে হলে চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু আমার কাছে তা না, আমার কাছে তিরিশও লাগবে না।
হুম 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 হুম
এই দুটো দাম লাগবে হলে পঁচিশ হাজার,
আর কিছু কম দিবেন?
একদম পঁচিশ হাজার।
হ্যাঁ
বিকাশ খরচ, গাড়ি ভাড়া খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক, আমি আপনাদেরকে বলবো এই দুইটা ছাগল যদি কোনো ভাইদের পছন্দ হয়, হ্যাঁ
দর্শকের দেখায় দেন, এই দেন কান দেখায় দেন। এই কোয়ালিটির বাচ্চা অনেকেই চায়, কিন্তু আমি সংগ্রহ করতে পারি, দিতেও পারি না ভাই।
দর্শক যারা খামারের জন্য কিছু ভালো চাচ্ছেন, আমি বললাম যদি আপনাদের মনে চায় এই দুইটা বাচ্চা নিয়েন, দাম হিসাবে ভাই কিন্তু একবারে স্বল্প করে দিছে। আর বাচ্চা দুইটা অনেক পছন্দ অনুযায়ী বাচ্চা, দেখেন আপনারাই দেখেন, যদি ভালো লাগে নিয়েন। ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
সব আমি দিয়ে দেবো ভাই, কিন্তু একদম।
হুম একদম ঠিক আছে দর্শক নিয়েন। খুব দারুণ একটা ছাগল ভাই, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা তোতাপুরী ভাইয়া, এটা আপনার মাত্র দুই দাঁত বয়স, নতুন ছাগল ভাই।
বয়সটা কেমন?
দেখেন দেখেন জিনিসটা দেখেন কত সুন্দর কালার, টিয়া পাখির মতন মুখই দেখেন।
হাইট কেমন? আচ্ছা, কালার তো খুব সুন্দর, পছন্দ হলো ছাগলটা। আচ্ছা আচ্ছা
তোতাপুরী জাতের এই যেটাই বৈশিষ্ট্য দেখেন, খুপড়ি, বুঝলেন? এই খুপড়ি গুলো দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা
গলা কম্বল দেখেন কত সুন্দর গলা কম্বল।
আচ্ছা, এটা হাইট কত?
এটা হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
গাব পর্যন্ত কি কোনো তথ্য আছে?
হ্যাঁ এটা গাব আছে, এটা আপনার প্রেগনেন্ট চলছে মোটামুটি দেড় মাস প্লাস।
হুম দেখেন।
দাঁতটা দেখাই দিই, মাত্র দুই দাঁত চলছে ভাই। এই দেখেন, এই দেখেন মাত্র দুই দাঁত।
আচ্ছা
এই দেখেন কানে ভেঙে উঠছে, এখনো উঠেই নাই, মানে একটা উঠছে আর একটা উঠতেছে ভাই, দুই দাঁত চলে।
হ্যাঁ, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কিছুটা কমায় দিবেন ভাই?
আহ আচ্ছা ঠিক আছে, পাঁচশো ছাড়, লেভেল পঁচিশ হাজার পড়বে, খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক ভালো লাগলে নিয়েন, দারুণ ছাগল, খুব সুন্দর একটা ছাগল ভাই।
ভাই ওই যে আগেরটা দেখালাম, ওইটা।
হ্যাঁ
আর এইটা এরা দুই বোন, কিন্তু ওইটা হলো আগের বাচ্চা হয়েছিল আর এইটা হলো পরের বাচ্চা হয়েছে।
তাই না?
একই বাড়ির গৃহস্থ বাড়ির ছাগল ভাই, বুঝলেন?
ছাগলটা ভালো লাগলো দর্শক নিয়েন যারা খামার শুরু করতে চাচ্ছেন।
একই প্রজাতির, বুঝলেন? তোতাপুরী জাতের একই প্রজাতির।
হ্যাঁ
এইটা আপনার প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, আর ওইটা মানে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মধ্যে হয়েছে।
তাই না ভাই?
কোনো ভাই যদি চায় এই দুইটা একসঙ্গে পারে নিয়েন।
হ্যাঁ এটা দাঁত পড়ছে কি ভাই?
এই দেন দেখা দেবো, এখনো জিরো দাঁত আছে।
জিরো দাঁত।
হ্যাঁ, ওইটা দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত দিতে হতে হতে একবার বাচ্চা দিবে ভাই।
হ্যাঁ সব মিলে সুন্দর আছে। কতদিন ধরে, কতদিন হলো?
এটা তোতাপুরী পাটাতে ব্রিডিং করানো আছে ভাই। এটা আপনার মোটামুটি এক মাস সামথিং।
আর হাইটটা কত বললেন?
এটা হাইট ওই টোটার মতনই হয়েছে আপনার উনত্রিশ ইঞ্চি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ইয়া ভাই শহিদুল ভাই?
এটা আপনার কিন্তু প্রথমবার নিউ মডেল ভাই। হ্যাঁ, এটা আপনার, এটাও আপনার ষোলো হাজার পাঁচশো নেবো আমি।
হুম অনেক দারুণ ছাগল দর্শক আপনাদেরকে।
যদি কোনো দর্শক যদি দুই এই আর আর বোন দুইজনকে একসঙ্গে নিয়ে পুষতে পারে ইনশাল্লাহ একসঙ্গে থাকে ভাই, বুঝলেন?
হুম হুম
কেউ যদি দুটো চায় এই দুটো একসঙ্গে নিয়ে পুষতে পারবে। ছাগল দুটো দেন কালার দুই মেরে দেখা দেন কত সুন্দর কালার।
তাহলে কত বললেন? ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো ভাই, ওটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো
দর্শক ভালো লাগলে কথা বললেন। সুন্দর ছাগল। শহিদুল ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাইজান। এটা তোতাপুরী জাতের ভাইজান।
দেখেন কালার দেখেন মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে?
এটা আপনার দেখাই দেবো ভাইজান। এই দেখেন মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত না ভাই? হ্যাঁ
তোতাপুরী জাতে দেখেন কালারফুল, হ্যাঁ একদম দেখেন কি কালার, সৌন্দর্য কালার।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু প্রিন্টের জিনিস হ্যাঁ ভাই।
হুম আচ্ছা
আর এর মধ্যে কিন্তু একবার বাচ্চা দিছে। আমি যা আছে আজকের ভিডিও সব দেখাই দেবো, এভরিথিং দেখাই দেবো, দর্শকের জন্য কোনো বুঝতে অসুবিধা না হয় ভাই।
ইনশাল্লাহ দেখেন। হুম
এই দেখেন রানিং ছাগল, হ্যাঁ রানিং ছাগলের ক্ষেত্রে তলাবান এবার টাইনে দেখে নিতে হবে।
হুম তাই না ভাই?
এই দেখেন, বুঝছেন? এই দেখেন দেখা যাচ্ছে।
আচ্ছা কতদিনে এটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা তোতাপুরি পাটা দেয়া, আপনার বেলচা তোতা পাটাতে বিডিং করানো আছে।
হুম হুম
আপনার বিডিং মোটামুটি দেড় মাস হয়েছে ভাই, বুঝলেন?
দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস হয়েছে।
হ্যাঁ
আর মূল বিষয় ভাই, ছাগলের সুস্থতা যাচাই করে নিতে হবে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা হুম হুম
এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, অসুস্থ ছাগলের কিন্তু খাবে না
আচ্ছা শহিদুল ভাই এটা কত হাইটে ছাগল?
ভাইজান। এটা আপনার হাইট আছে মোটামুটি এখন উনত্রিশ ইঞ্চি,
সব মিলে সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
উনত্রিশ ইঞ্চি হাইট। একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
হুম আচ্ছা
এটার দাম নেবো আমি মাত্র ষোলো হাজার পাঁচশো।
সীমিত দাম। দর্শক যদি ভালো লাগে আলোচনা করে আপনারা নিয়ে। এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার শিরোহের সাথে বিটল ভাই।
আচ্ছা হাইট কেমন?
এটা হাইট আছে ভাই এখন মোটামুটি একত্রিশ থেকে বত্রিশের মধ্যেই।
কয় দাঁতে ছাগল এটা?
এটা দেখাই দেবো ভাই, নতুন দুটো দাঁত হতে পারে।
হুম
এই যে নতুন দুটো দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, বুঝলেন?
আচ্ছা
প্রথমে গাভিন হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করানো আছে।
হুম
এটা বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
শহিদুল ভাই আসলে দুই দাঁত অদাঁত এ ধরনের বেশি ছাগল আনে আপনার।
আমার ছাগল কানেকশন যেগুলো মনে হয় খামার উপযোগী ছাগল, এইসব কানেকশন ভাই।
হুম
এটা কিন্তু শিরোহির সাথে বিটলের ন্যাজ দেখেন খাড়া, বডি ফিটনেস খুবই ভালো ভাই, বুঝলেন?
এটা হ্যাঁ আমি আচ্ছা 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 আমি ম্যাক্সিমামই দেখছি এরকম দুই দাঁত চার দাঁতেরই, তারপর অদাঁতে খুব ভালো ভালো কালারফুল ছাগল আনে। ভাই এটা কেমন কি দাম?
জি জি জি, প্রথমবার প্রেগনেন্ট ভাই এটা।
প্রথমবার না?
জি জি জি, এটা মোটামুটি আপনার দেড় মাস প্লাস দুই মাসের আশেপাশে।
কত দিনের?
এটা বিডিং এর ভিডিও হবে, নাগরা বিটল পাটাতে বিডিং করানো আছে।
এটা দাম ভিডিও দেখাতে পারবেন না?
জি জি, ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম পড়বে উনিশ হাজার পাঁচশো।
কিছুটা কনসিডার করা যায়?
আহ এটা ভাই গাভিন ছাগল তো ওইভাবে কমান যাবে না, দাম খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে। এখানে একটা দুধের ছাগল, বিটলের না ভাই?
জি ভাইয়া, এটা বিটেলের। জি জি জি, এটা ডাব্বা কালার ভাই।
এটা কত হাইটের?
এটা হাইট আছে মোটামুটি আপনার একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা, দাঁত?
দাঁত আপনার মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়ের মধ্যে যে চার দাঁত, নতুন চার দাঁত বয়স।
হ্যাঁ,
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই, বুঝলেন?
তাই না?
এই আমার খামারের যে পাটা, এই পাটা দিয়ে দেওয়া আছে।
হুম,
বিডিং এর ভিডিও হবে, দেখেন খাওয়া দাওয়া দেখেন গরুর মতন খায়, বুঝলেন?
সুন্দর। আচ্ছা, হুম,
আর আমি আরেকটু দেখা দিই ভাই, রানিং ছাগলের ক্ষেত্রে দেখে নিতে হবে, বুঝলেন?
বলেন।
এই দেখেন, হ্যাঁ দুধ এখন কমে গেছে ভাই।
দুধের পালন। আচ্ছা,
এই দেখেন, দেখছেন?
হুম
রানিং ছাগল ক্ষেত্রে দুধ উলান পালান সব দেখে শুনে দর্শক নিবে, সবচেয়ে ভালো হবে।
হুম,
দর্শকের মনে করেন যে ঠকবে না কোনোদিন দর্শক।
কনফিউজ নেই। তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন শহীদুল ভাই?
এটা ভাই দাম চলে তো তেইশ চব্বিশ চাওয়া, কিন্তু আমি তো ভয় চাবো না।
হুম,
এটা দাম নেবো আমি একুশ হাজার।
একুশ হাজার শহীদুল ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে এতে?
আহ খরচ কান্তে সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম,
দেখেন কত সুন্দর বডি ফিটনেস ভাই, এখানে বড় ছাগল ভাই, বুঝলেন? ছোট ছোট ছাগল মানুষ বলেন বিশ বাইশ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমার ছাগল কিন্তু প্রেগনেন্ট, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা
এই জন্য আমি সীমিত দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
দর্শক যদি ভালো লাগে কথা বলে নিয়ে। শহীদুল ভাই, এখানেও একটা সুন্দর ছাগল, কি জাতের এটা?
ভাইজান এটা বিটেলের ভাই, এটা আপনার নিউ অ্যাডাল ভাই।
বয়সটা কেমন? দাঁতে কি অবস্থা?
এটা দাঁত জিরো, কেবল কেবল মনে হয় নতুন গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
হ্যাঁ, কতদিন?
ভয় করে ভাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই দেখেন জিরো দাঁত, নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন?
হুম, তাই না?
এক মাস পুরো নাই এখনো প্রেগনেন্ট, এখন এক মাস পুরো নাই, একটু কম আছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা মনে করেন বিটেলেরই ক্রস বিট, বুঝলেন?
হুম
অনেকেই বলে দেবে যে হান্ড্রেড, বুঝলেন? এই যে মুখের ছাপ দেখেন, সেই বৈশিষ্ট্য ভাই বিটেলের, বুঝলেন?
হুম, ভালো লাগলো ছাগলটা।
ইনশাল্লাহ খুবই সৌন্দর্য জিনিস।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম তো পড়বে ভাই আপনার চাইলে পনেরোশো, ওইভাবে না, দর্শকের কাছে নিব হলে যেটা না নিলেই না, তেরো হাজার পাঁচশো ভাইয়া।
হুম, হ্যাঁ শহীদুল ভাই, এখানে একটা কি জাতের ছাগল এটা?
এটাও বাচ্চা ভাইয়া, এটাও গাব হয়নি, নিউ অ্যাডাল।
বয়স কেমন?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি এখন সাত মাস বয়স চলে।
হুম হুম,
এটা আপনার হরিয়ানার সাথে বিটলে খরচ ভাই,
ক্রস না ভাই?
খরচ খরচ।
ক্রস মেয়ে।
জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আপনার দাম নেবো ভাই মাত্র বারো হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারে। কি জাতের ছাগল,
এটা ভাই আপনার বিটেলের একটা খাসি বাচ্চা ভাই।
তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা হলেও কিন্তু অনেক বড় হয়ে গেছে ভাই, হাইট ফুল।
হাইট কত?
জি, এটার হাইট হচ্ছে এখন আপনার তিরিশ প্লাস।
আর ওই লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট ভাই এখন হবি বত্রিশ কেজিতে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ
গলা কম্বলটা দেখা দেন ভাই, এই দেখেন গলা কম্বল না দেখলে দর্শক বুঝবে না, খাসির ক্ষেত্রে গলা কম্বল দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখাই দেন, গলা কম্বলটা দেখাই দেন, এই এই দেখেন, দেখছেন কি গলা কম্বল?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন সেই গলা কম্বল, সাহিল গরুর মতন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিনা দেখেন, এখনই কি সিনা হয়েছে।
হ্যাঁ
আবার দেখেন, এই দেখেন, দেখেন খুব লুজ ভাই।
তাই না?
হ্যাঁ, অনেক বড় হবে ভাই আর মোটা হবে ভাই।
আচ্ছা বয়সটা কত বললেন?
এটা ভাই এখন মোটামুটি দশ মাস বয়স।
কেমন দাম চাচ্ছেন?
এটা দশ মাস বয়স হবে। আপনারও দাঁত দেখা দেন, জিরো দাঁত।
হুম জিরো।
এই দেন দাঁতে জিরো।
আচ্ছা সব মিলে হুম
এগুলো দুই হাজার ছাব্বিশ সালের লেগে তৈরি করবেন সেটা অনেক বড় হবে ভাই। এটার দাম পড়বে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
শহীদুল ভাই কেমন? হ্যাঁ কিছুটা কমায় দেন।
আহ আচ্ছা যান, পাঁচশো কমাই দিলাম, একুশ।
ঠিক আছে দর্শক ভালো লাগলে কথা বলেন।
অনেক সুন্দর তো ভাই, কালারফুল, বুঝলেন?
আচ্ছা
কান টান দেখেন কত সুন্দর
ভালো লাগলে কথা বলেন। শহীদুল ভাই এটা কি জাতের ছাগল?
ভাইয়া। এটা আপনার বিটেলের ভাই।
কত হাইটের?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, সাড়ে বত্রিশ।
দাঁতে কেমন?
এটাই যে দেখাই দেবো, মাত্র দুই দাঁতেই দেখেন চকচক করছে, দুটো নতুন দাঁত উঠতেছে, নতুন ছাগল।
ছাগলটা ভালো লাগছে একবারে আপনি।
এটা কিন্তু দেখেন ডাব্বা কালার আছে, এই দেখেন কালার আছে এর মধ্যে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালোর মধ্যে সাদা কালার, সেই সুন্দর।
শরীর স্বাস্থ্য খামার উপযোগী ছাগল সব মিলায়।
কান গুনেন দেখাই দেন কত সুন্দর ইনশাল্লাহ।
গা
বিটেলের ন্যাচ দেখতে হবে, বডি ফিটনেস দেখতে হবে, দেন বডি ফিটনেস দেখেন, ন্যাচটা দেখেন ময়ূর পাখির মতন উপর দিক বাঁকানো।
হুম তাই না?
জি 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 জি, এটা কিন্তু নতুন ছাগল ভাই।
শহীদুল ভাই এটা কত কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ নতুনই ইনশাল্লাহ।
প্রেগনেন্টের কথা বলে দিই, এটা আপনার মোটামুটি দুই মাস প্লাস প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে।
কতদিন? আচ্ছা কেমন দাম নেবেন এটা তাহলে?
এটা মোটামুটি দাম পড়বে ভাই বিশ হাজার পাঁচশো টাকা।
কিছুটা কম রাখবেন?
আহ আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা কম, বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে কথা বল।
ভাইয়া না ভাইয়া, খাসি না, এটা মেয়ে ছাগলই, তবে খাসির মতন চেহারা লাগছে এই জন্য এটা গাভিন ভাই।
খাসি নাকি মেয়ে ছাগল? আচ্ছা আচ্ছা কতদিন?
এটা মোটামুটি চার মাস চলে।
হাইট কত এটা?
এটা হাইট হবে ভাই একত্রিশ, সাড়ে একত্রিশ।
দাঁতে কি অবস্থা ভাই?
এটা নতুন দাঁত ভাই, এই দেখেন এখনো জিরো দাঁত আছে।
নতুন না? আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন?
ছাগল নতুন ছাগল, জিরো দাঁত আছে।
হুম
বিটলের একটা উন্নত কোয়ালিটির, বুঝলেন?
হুম
করস করস হলো কিন্তু উন্নত কোয়ালিটি।
হুম
এই দেন তলা নামাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা হুম অবশ্যই।
দেখেন দর্শকের দেখায় দেন, এই দেখেন
আচ্ছা শহিদুল ভাই, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এই একটা ছাগল আছে আমার শিওর প্রেগনেন্ট, চার মাস চার মাস গাভিন চলে ভাই, বুঝলেন?
হুম। আচ্ছা।
এটা আপনার দাম নেবো আমি বাইশ হাজার পাঁচশো।
হুম। বাইশ হাজার পাঁচশো।
এটা কিন্তু লিখিত গ্যারান্টি হবে। হ্যাঁ,
যদি গ্যারান্টি মিস হয় ভাই?
গ্যারান্টি মিস হলে এরকম দুটো ছাগল দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ওইভাবে আপনারা নিতে পারেন। আর যেহেতু ভাই লিখিত দিবে, কথা অল্প বয়স, তাই না?
তা বাদে কিন্তু ছাগলটা কিন্তু অল্প বয়সী, আদা তিল। জি জি জি,
সুন্দর একটা বড় সড়ো ছাগল ভাই।
এটা হরিয়ানা জাতের ভাই।
কত হাইটের ছাগলটা?
এটা মোটামুটি সাড়ে বত্রিশ থেকে তেত্রিশ, অনেক মানে হাইটফুল এবং মোটা সোটা ছাগল ভাই।
সাড়ে বত্রিশ তেত্রিশ না ভাই? হ্যাঁ। গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে ব্রিডিং করানো আছে ভাই, বুঝলেন?
কতদিন?
এটা আপনার মোটামুটি দেড় মাস পার হয়েছে, আপনার দুই মাস হয়নি, একটু কম আছে ভাই, বুঝলেন?
হুম। আচ্ছা,
তবে ব্রিডিং এর ভিডিও হবে, দর্শক আমাকে ব্রিডিং এর ভিডিও প্রথমে দেখে তারপর নিবে।
দিতে পারবেন। হুম, ইনশাল্লাহ, ঠিক আছে।
আমার কিন্তু সেন্টু ভাইয়ের পাটা কিন্তু, বুঝলেন, নাটোরের সেন্টু ভাইয়ের পাটা কিন্তু অনেক বড়, ওই পাটাতে ব্রিডিং দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেন্টু ভাইয়ের ভিডিও অনেক আগে আমি করছিলাম, দেখলে দেখে নিতে পারেন।
জি ভাই, এটা দামের দিক দিয়ে পরে বলে দিচ্ছি ভাই, দাঁতটা দেখাই দেন দর্শকের, যা আছে সব ক্লিয়ার করে দেখাই দেন।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দাঁত কত দাঁত এটা?
চার দাঁত বয়স, বয়সের চার দাঁত, উলান পালান দেখাই দেবো।
চার দাঁত। হুম, দেখা দেন।
হ্যাঁ, যা আছে রানিং ছাগলের ক্ষেত্রে দেখে নিতে হবে ভাই।
দুধ কেমন আসতেছে এখন?
এই যেরকম করে যারা সলিড ভাবে দেখাবে তারা কিনে নিবেন।
আরে হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর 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 সুন্দর।
দেখেন ঝর্ণা ঝর্ণা দেখছেন, ঝর্ণা, দুধের অভাব নাই, দুধে করে বাচ্চা হবে, খাবে, খাওয়ার পরে ইনশাল্লাহ বাঁচবে, বুঝলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ। তো শহিদুল ভাই, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই চাইলে তো পঁচিশ ছাব্বিশ চাওয়া, কিন্তু ওইভাবে না, আমি দাম নেবো এটা বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বুঝলেন?
হুম হুম হুম
তারপরে আরেকটু কথা থাকলো যে আপনার এখানে ছাগল যারা নিবে তারা কিন্তু কিরমিয়ার ডোজ, পিপিআর পিপিআর ডোজ সম্পূর্ণ কমপ্লিট করা দেওয়া আছে ভাই, বুঝলেন?
হ্যাঁ, তাই না?
তারা নিট টেনশনে নিবে আর পুষবে, কোনো টেনশন নাই।
দর্শক ভালো লাগলে আপনারা কথা বলেন, ক্যারিং খরচ দিবেন খালি না?
হ্যাঁ, সম্পূর্ণ আমি দেবো, কেয়ারিং খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
হুম,
এবং ভিডিওর লাস্ট ছাগল, এই জন্য অনেক বড় ছাগলটা দেখা দিলাম।
আচ্ছা ঠিক আছে, লাস্ট টু ফার্স্ট।
জি, আজকের মনে এই পর্যন্ত শেষ ভাই।
ঠিক আছে শহিদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।